আসসালামু আলাইকুম। আজকে আমি আর আরাফাত যাচ্ছি রতনপুরে। রতনপুরে গরু নলা খেতে যাব। আমাদের সাথে থাকুন, রতনপুরে গিয়ে দেখা হবে। এখন আমরা চলে আসলাম রতনপুরে। এই আজকে রতনপুরে এসে দেখি রতনপুরে আবার গরু হাট লাগছে। আপনাদেরকে রতনপুরে গরু হাটে দেখাবো। আর হাটের গরু হাট দেখানোর পর আমরা যেখানে খাওয়ার জন্য আসছি সেখানে আমরা খাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাটে অনেক গরু আসছে, যদিও বা গতবারের তুলনায় খুবই কম। অতটা গরু এবার হাটে দেখা যাচ্ছে না, বিগত হাটে কিন্তু অনেক গরু ছিল। দেখতে পাচ্ছেন সামনে কুরবানি ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের পশু কাটার যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু এই হাটে উঠেছে। এছাড়াও হাট দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রাখার জিনিসপত্র, চাল টাল, বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র রাখার বাঁশের তৈরি যে কুটির শিল্প সেগুলো এই হাটে উঠেছে। এবং দেখতে পাচ্ছেন না ছোট ছোট তরমুজ, ছোট ছোট তরমুজ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
খালি আইসি বলেই দেশে।
আচ্ছা, কত দেওয়া লাগবে কোন তো কাটাইছি এটা।
কোনটা? আরে কোলামি তো 30 টাকা হয়েছে, তো 32 টাকা 30 টাকা দিবে।
20 টাকা নেন।
15 টাকা কেজি হলে কত?
এই যে কেজি ভালো
আর লাগবে না, দেখছি না।
হ্যাঁ,
ও দেখি।
ওই একই মালিক।
একই মালই হবে।
20 টাকা দেই।
না না,
বিভিন্ন সাইজের কিন্তু এখানে তরমুজ এসেছে, 12 মাস তরমুজ, এগুলো সব সময় পাওয়া যায়। এখন আমরা কিন্তু চলে আসছি সেই রতনপুরে বিখ্যাত শাহনুর চটপটি এবং ফুচকা হাউসে। এখানে কিন্তু আজকে গরুর নলি আমরা খেতে এসেছিলাম, তো আজকে নলি ওনারা রান্না করেনি, বট পাওয়া যাবে, বট দিয়ে আমরা খাবো। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারবেন। আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনবো যে এখানে। আচ্ছা, আপনার এখানে বর্তমানে কি কি পাওয়া যাচ্ছে নিয়মিত?
নিয়মিত আমার এখানে প্রত্যেক দিন বেলা 4টা থেকে রাত 10টা পর্যন্ত চটপটি, ফুচকা, বট রুটি এবং নলি রুটি এখানে পাওয়া যায় প্রত্যেক দিন।
4টার থেকে রাত 10টা পর্যন্ত।
4টা থেকে রাত 10টা পর্যন্ত পাওয়া যায়।
রাত 10টা পর্যন্ত পাওয়া যায়।
এখন বর্তমানে কি কি আছে?
এখন বর্তমান আমার আজকে গরমের আবহাওয়ার কারণে নলিটা বাদ আছে, বর্তমান এখানে চটপটি, ফুচকা আর হলো বট আর রুটি আছে।
ঠিক আছে, আমাদেরকে একটু বটটা একটু দেখান। দেখতে পাচ্ছেন এই বট এখানে পাওয়া যায়, আপনারা রুটি দিয়েও খাইতে পারবেন।
হুম হুম
রুটি আছে,
মানে রুটি আছে হটপটে।
যে রুটি দিয়ে খাইতে পারবেন। আজকে যেহেতু আমরা নলি খেতে আসছিলাম, নলি খেতে পারবো না, তাই বট রুটি খাবো। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বট রুটি নিয়েছি, দুইটা বট, মানে অর্থাৎ যেটাকে এক কথায় বাংলা ভাষায় বলে গরু ভুড়ি, এবং রুটি, সাথে শসা দিয়েছে। আমরা এগুলো খাবো, খেয়ে দেখবো যে কেমন। এখন আমরা খেয়ে দেখবো যে এটা টেস্টটা কেমন। রুটি দিয়ে খেয়ে দেখবো। বিসমিল্লাহ। টেস্ট অনেক ভালো আছে, আপনারা চাইলে এখানে এসে ট্রাই করে দেখতে পারেন। এখানকার নলিও অনেক বিখ্যাত, নলিও অনেক ভালো। তবে খারাপ লাগলো আজকে নলি পাইলাম না, তবে কোনো একদিন আবারও আসবো, আপনাদেরকে সেদিন দেখাবো যে নলির টেস্টটা কেমন। অনেক ভালো আছে, আপনারা আসবেন আশা করি। দেখতে পাচ্ছেন আপনারা যদি এক্সট্রা একটা রুটি নেন তাহলে আরও অনেকখানি বট পাবেন। আমি মাত্র একটা রুটি নিছি, একটা রুটির সাথে কিন্তু ওনারা অনেকখানি বট দিয়েছেন। অত্যন্ত ভালো ব্যবহার, আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। আমরা চলে যাচ্ছি এই রতনপুর থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।